আমি যদি এখান থেকে যে কোনো বাটন যদি অন করি তাহলে আমার কন্ট্রোলার থেকে সেই ফ্যানটি বা সেই এয়ার ফ্রেশারটি চালু হয়ে যাবে। যেখানে আমাদের একটা ডিফিকাল্ট টাস্ক ছিল এই ডাটাটা কীভাবে আমরা এক্সট্রাক্ট করে BMS সার্ভারে নিয়ে আসতে পারি। এটা হচ্ছে আমাদের যে ওয়াটার লাইন থাকবে বা পানির যে লাইন থাকবে, যে পাম্পটা থাকবে তার সাথে অ্যাটাচ থাকবে। যখন আমরা এই পাম্পটা চালাবো, এটা যে কত প্রেশার আছে, কত কিলো প্যাসকেলে চলতেছে, সেটা আমরা ড্যাশবোর্ড থেকে ডাইরেক্টলি দেখতে পারবো। এগুলো আমাদের স্মার্ট সার্কিট ব্রেকার, যেগুলো আমরা আমাদের ড্যাশবোর্ড থেকে কন্ট্রোল করতে পারি, I mean remotely, আপনি যে কোনো জায়গা থেকে। আসসালামু আলাইকুম, আমি আসিফ, Solution Hub Technologies থেকে। বর্তমানে আছি ধানমন্ডি 27, এভিনিউ 27। এখানে আমাদের আইওটি বেস স্মার্ট BMS প্রজেক্টের কাজ শেষ হয়েছে। চলুন আপনাদের সাথে আমাদের স্মার্ট বিল্ডিং ম্যানেজমেন্ট সিস্টেমের ফিচারগুলো শেয়ার করি। এটা ফ্রেশ এয়ার কন্ট্রোলিং সিস্টেম, যেখানে আমরা আইও কন্ট্রোলার ইনস্টল করার মাধ্যমে BMS এর আন্ডারে নিয়ে আসতে পারছি। যেটার সুবিধা হচ্ছে আমরা রিমোটলি যে কোনো জায়গা থেকেই আমরা ফ্রেশ এয়ার প্রোভাইড করতে পারবো। যেমন আমি যদি এখান থেকে যে কোনো বাটন যদি অন করি তাহলে আমার কন্ট্রোলার থেকে সেই ফ্যানটি বা সেই এয়ার ফ্রেশারটি চালু হয়ে যাবে। সো এটা আমাদের অটোমেশন করা আছে, এটা ডিপেন্ড করে আমাদের অ্যাকচুয়ালি সিও সেন্সরের ডেন্সিটির উপরে। এখানে আপনারা যদি দেখতে চান, আমাদের প্রতিটা ফ্লোরের সিও ডেন্সিটি এখানে দেখতে পাচ্ছি। আমাদের অটোমেশনটা আছে, যদি সিও বা কার্বন মনোক্সাইডের ডেন্সিটি 10-এর প্লাস থাকে তাহলে আইও কন্ট্রোলারগুলো অটোমেটিকলি ট্রিগার হয়ে যাবে এবং যে এয়ার পিউরিফায়ারগুলো আছে সেগুলো অটোমেটিকলি চালু হয়ে যাবে এবং বাতাসের বিশুদ্ধতা বজায় রাখবে। এটা একটা স্লাইডার পাওয়ার মনিটর, যেখানে আমাদের একটা ডিফিকাল্ট টাস্ক ছিল এই ডাটাটা কীভাবে আমরা এক্সট্রাক্ট করে BMS সার্ভারে নিয়ে আসতে পারি এবং সেটা অ্যানালাইসিসের মাধ্যমে আমরা এই ডাটাটা ড্যাশবোর্ডে নিয়ে আসতে সক্ষম হয়েছি। যেখান থেকে আমরা মূলত 3 ফেজে তিনটা ডাটা পাই। এক হচ্ছে বর্তমান লোড বা অ্যাক্টিভ পাওয়ার, সেকেন্ড হচ্ছে পাওয়ার ফ্যাক্টর অ্যান্ড থার্ড হচ্ছে টোটাল পাওয়ার কনজাম্পশন। আমরা বর্তমানে আছি এই বিল্ডিংয়ের বেসমেন্ট ফ্লোরে পাম্প রুমে। আমরা এখানে পাম্প রুমে আসার প্রধান কারণ হচ্ছে BMS এর একটা জিনিস আমরা এখানে আপনাদেরকে দেখাতে চাই। এদিকে আসেন, এটা হচ্ছে ওয়াটার প্রেশার মিটার। সো এটা হচ্ছে আমাদের যে ওয়াটার লাইন থাকবে বা পানির যে লাইন থাকবে, যে পাম্পটা থাকবে তার সাথে অ্যাটাচ থাকবে। যখন আমরা এই পাম্পটা চালাবো, এটা যে কত প্রেশার আছে, কত কিলো প্যাসকেলে চলতেছে, সেটা আমরা ড্যাশবোর্ড থেকে ডাইরেক্টলি দেখতে পারবো। সো পাম্পটা এখন বন্ধ আছে, দেখছেন যে আমাদের রিডিং আছে 590-এর কাছাকাছি। আমাদের এখানে অলমোস্ট সেম দেখাচ্ছে এবং রিয়েল টাইমে এটা আপডেট হবে আমাদের ড্যাশবোর্ডটা। সো আমরা যদি এই মোটরটা এখন চালু করি তাহলে আপনাদেরকে দেখাতে পারবো যে অ্যাকচুয়ালি এটা কেমন কাজ করে।
সো দেখতে পাচ্ছেন আমাদের মোটরটা চালু হয়েছে। এখন প্রেশার আছে 800 প্লাস প্লাস, মিনস 810-12 কাছাকাছি, মানে 800 প্লাস প্লাস আর কি। সো আপনি আমাদের ড্যাশবোর্ডটা যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে 806.3 এবং এটা রিয়েল টাইমে আপডেট হচ্ছে। সো এটাই ছিল। এখন এই প্রেশার যদি আপনার ওয়াটার লাইনে লাগানো থাকে তাহলে আপনি জানতে পারবেন যে আপনার বর্তমান রিয়েল টাইমে আপনার পাম্পের প্রেশার কত। সো আমরা এখন আপনাদের সাথে ইন্ট্রোডিউস করাবো স্মার্ট সার্কিট ব্রেকার। সো এটা কীভাবে কাজ করে আপনি যদি দেখেন, এখানে আমাদের অ্যাজ রেগুলার সার্কিট ব্রেকারগুলো আছে এবং এগুলো আমাদের স্মার্ট সার্কিট ব্রেকার, যেগুলো আমরা আমাদের ড্যাশবোর্ড থেকে কন্ট্রোল করতে পারি। I mean remotely, আপনি যে কোনো জায়গা থেকে, আপনি ঘরে থাকেন, বাইরে থাকেন, অফিসে থাকেন, দেশে থাকেন কিংবা বিদেশে থাকেন, আপনি যে কোনো জায়গা থেকে এই সার্কিট ব্রেকারগুলো অন বা অফ বা কন্ট্রোল করতে পারবেন। সো আমি যদি আপনাদের দেখাই যে সার্কিট ব্রেকারগুলো অন হচ্ছে, অফ অন হচ্ছে কি না, সো আমি আপনাদের অফ করে দিচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো ট্রিপ করতেছে। আমি কিন্তু দুইটা অন অফ করছি, এই জন্য দুইটা ট্রিপ করছে, আর দুইটা অন আছে, এই জন্য দুইটা অন আছে। সো আমি যদি সবগুলো অন করি, দেখছেন সবগুলো অন হয়ে গেছে। আবার যদি আমি সবগুলো অফ করি তাহলে সবগুলো ট্রিপ করছে। বর্তমানে আমরা বেসমেন্ট 4-এ আছি এবং বেসমেন্ট 4-এ আমাদের কার্বন মনোক্সাইড ডিটেকশনের সলিউশন ইনস্টল করা আছে। সো আপনারা যদি দেখতে পারেন, এখানে এত বড় পার্কিং এরিয়াতে আমাদের যখন গাড়িগুলো রাখবে তার থেকে অনেক কার্বন মনোক্সাইড উৎপন্ন হয়। আর আপনারা হয়তো জেনে থাকবেন যে কার্বন মনোক্সাইড আমাদের শরীরের জন্য কত হার্মফুল। সো আমাদের কার্বন মনোক্সাইড ডিটেকশন যে সেন্সরগুলো আছে সেগুলো আমাদেরকে রিয়েল টাইমে ডাটা পাঠাবে যে আমাদের কোন পার্কিং এরিয়াতে কতটা পিপিএম বা কার্বনের ডেন্সিটি, কার্বন মনোক্সাইডের ডেন্সিটি আছে। সো আমাদের এখানে অটোমেশনও করা আছে। সাপোজ শুধুমাত্র জানলেই তো হলো না যে আমাদের কার্বন মনোক্সাইডের পরিমাণ কত আছে, এটা তো এক্সট্রাক্টও করা উচিত বা বাতাস বিশুদ্ধিকরণ যে প্রক্রিয়া সেটার জন্য আমাদের এখানে এক্সস্ট ফ্যান বা এয়ার পিউরিফায়ার সিস্টেম ইনস্টল করা আছে। আপনারা যদি দেখতে পারেন এই যে এখানে টোটাল 4টা ফ্যান ইনস্টল করা আছে। সো আমাদের অটোমেশনটা হচ্ছে যে এই কার্বন ডেন্সিটি যদি একটা সার্টেন লেভেলের উপরে থাকে, যেটা আমাদের শরীরের জন্য ক্ষতিকারক, সেই লেভেলে পৌঁছাই গেলেই আমাদের যে এয়ার পিউরিফাইং সিস্টেম এটা অটোমেটিকলি চালু হয়ে যাবে এবং বাতাসটা বিশুদ্ধ করে একদম আপনার গ্রাউন্ড লেভেলে যেই পরিবেশটা থাকে সেটা বজায় রাখবে। সো আমি আপনাকে এখানে ড্যাশবোর্ডে দেখাচ্ছি যে এখানে আমাদের সিস্টেমগুলো আছে। এখান থেকে আমরা চাইলে ম্যানুয়ালিও এটা অন করতে পারবো। সো আমি সাপোজ আপনাকে যদি দুইটা অন করে দেখাই, আপনারা কারেন্টলি সাউন্ড শুনতে পাচ্ছেন। সো জিনিসটা এভাবেই কাজ করে। সো আজকে এতটুকু জানানো ছিল, আমি জাস্ট এটা আবার অফ করে দেখাচ্ছি। সো এটা আসলে আমাদের ইন্ডাস্ট্রিয়াল লেভেলে এই পার্কিং সিস্টেমের সাথে সাথে আমাদের এই কার্বন মনোক্সাইড এক্সস্টের যে বিষয়টা, এটা থাকা উচিত, এটাই ফিউচার। আমরা বর্তমানে আছি এই বিল্ডিংয়ের রুফটপে, I mean ওয়াটার ট্যাঙ্কের পাশে। আমাদের এই বিল্ডিংয়ে টোটাল দুইটা ওয়াটার ট্যাঙ্ক আছে, একটা হচ্ছে বেসমেন্ট ফ্লোরে এবং একটা আছে আমাদের সামনে একদম রুফটপে। সো আপনাদের সাথে আমি এখন ইন্ট্রোডিউস করতে যাচ্ছি ওয়াটার ভলিউম মনিটরিং সিস্টেম। এখানে আপনি যদি আমাদের ড্যাশবোর্ডটা একটু খেয়াল করেন তাহলে দেখবেন দুইটা ওয়াটার ট্যাঙ্কের মতো একটা ফিট দেখতে পাচ্ছি আমি, যে দুটাতে আমার ওয়াটার লেভেল দেখাচ্ছে কত লিটার করে পানি আছে। সো এটা আসলে আমাদের এই বর্তমানে যেই ট্যাঙ্কটাতে আমরা অবস্থান করতেছি এটা হচ্ছে রুফটপ এবং এটা আছে আমার আন্ডারগ্রাউন্ড যেটা। তো আমরা যখন ইন্ডাস্ট্রিয়াল লেভেলে কোনো বিল্ডিং তৈরি করব তখন আমরা অবশ্যই খেয়াল রাখবো যে আমরা গতানুগতিক পদ্ধতির মতো আগের যে ওয়াটার লেভেল আমরা চেক করতাম, যে আসলে ম্যানুয়ালি চেক করা লাগতো যে ট্যাঙ্কের ভিতরে গিয়ে যে আসলে পানি কতটুকু আছে, আমরা কি এখন মোটর ছাড়বো কি ছাড়বো না। সো সেই চিন্তার দিন শেষ। আমাদের বর্তমানে এখন স্মার্ট BMS সিস্টেমের মাধ্যমে আমরা সব কিছু ইমপ্লিমেন্ট করে রাখছি। আমাদের ওয়াটার লেভেল একটা সার্টেন লেভেলে চলে গেলেই এটা আমাদের পাম্পকে ট্রিগার করবে এবং ওয়াটারটা আবার 80 to 90% পর্যন্ত ফিল আপ করে রাখবে। সো আমরা এখান থেকে রিয়েল টাইম মনিটরিং করতে পারতেছি এবং আমরা জানতে পারতেছি আমাদের এই বিল্ডিং থেকে প্রতিদিন বা প্রতি মান্থলি আমাদের কতটা ওয়াটার আমাদের এখান থেকে কস্ট করতেছে বা খরচ হচ্ছে আর কি। অ্যাট the same time আমাদের ওয়াটারের ভলিউমের সাথে সাথে আমরা জানতে পারতেছি আমাদের ওয়াটার যে বা মোটরের যে প্রেশারটা রয়েছে কত কিলো প্যাসকেল গতিবেগে আমাদের মোটরটা চলতেছে। সো আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে 815 কিলো প্যাসকেলে আমাদের মোটরটা রান করতেছে। তার মানে আমাদের মোটরটা একদম সঠিক কন্ডিশনে আছে, যেখানে আমরা জানতে পারি যে আমাদের মোটরটার হেলথ অনেক ভালো এবং তার ফুল পোটেনশিয়াল দিয়ে সে পানিটা তুলতেছে। Thank you.